সকলকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের বিশ পৃষ্ঠার অনুশীলনী সাত দাগ অঙ্কের সমাধানটি করব। সবাই মনোযোগ সহকারে দেখো এবং শোনো এবং খাতায় উঠিয়ে নিতে পারো।
দেখো সাত দাগ, জালাল সাহেবের মাসিক বেতন আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে তিনি তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকা অন্যান্য জিনিস ক্রয় এ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তিনি আট মাসে কত টাকা জমা করেন? তিনি আট মাসে কত টাকা জমা করেন? এখন তিনি মাসিক বেতন পান আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। এই টাকা দিয়েই সে সকল খরচগুলো করে, আর বাকি যে টাকা থাকে সেই টাকা তিনি জমা করেন মাসে মাসে। এখন দেখা যাবে আট মাস পরে তার কয় টাকা জমা টাকা হবে। তাহলে আমরা প্রথমে হলো তার আয় থেকে ব্যয়গুলো বাদ দেবো। ব্যয় মানে সে মাসে যে টাকা খরচ করে সেটা হলো ব্যয়। দেখো সরল পদ্ধতিতে সে আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা আগে লিখবো, এর থেকে খরচগুলো যোগ করে বিয়োগ দেবো। তাহলে দেখো আগে বিয়োগ, এখানে সে বাসা ভাড়া দেয় হলো তিন হাজার দুইশো পঁচিশ টাকা এবং অন্যান্য খরচ করে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এই টাকা হলো যোগ করবো, এই দুটো খরচ। তার থেকে মানে সে যে টাকা এখানে আয় আয় করে আর ব্যয় করে বাদ দিলে হলো প্রতি মাসে, তাকে আট দিয়ে গুণ দিলেই হলো আমরা সেই আট মাসের টাকাটা পেয়ে যাব। তাই আট দিয়ে গুণ দিয়েছি। তাহলে দেখো এখানে এটা লিখলাম বিয়োগ, এটা দুইটা যোগ করব কারণ ব্যয় দুইটা যোগ করে এখানে লিখব, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিব, গুণ আট। তাহলে বিয়োগ করলে হবে ছয়শো নব্বই গুণ আট দিলে হবে আট মাস যেহেতু, তাহলে আট দিয়ে গুণ দিয়েছি, এক এক মাসে হয়েছে ছয়শো নব্বই টাকা। এক মাসে ছয়শো নব্বই টাকা তিনি জমা করেন, তাহলে আট দিয়ে গুণ দিয়েছি, তাহলে পেয়েছি পাঁচ হাজার পাঁচশো। এই হলো সে আট মাসে জমায়।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।